বড়ই কি খেজুরের বিকল্প হতে পারে? আপনার কি মনে হয়? BD24-এর আজকের পর্বে জানাবো সকল বিস্তারিত। চলুন শুরু করি। পুষ্টিগুণ ছাড়াও খেজুরের ধর্মীয় তাৎপর্য রয়েছে, যার বিকল্প বড়ই হতে পারে না বলে জানিয়েছেন পুষ্টিবিদ ও ইসলামী চিন্তাবিদরা। রমজানের সময়ে bangladesh এ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিছুটা বেড়েছে। পুষ্টিবিদরা বলছেন, সারাদিন রোজা রাখার পর ইফতারিতে খেজুর সবচেয়ে উপকারী, যার সঙ্গে অন্য কোনো খাবার বা ফলের তুলনা চলে না। এছাড়া bangladesh সহ মুসলিম বিশ্বে রমজানের ইফতারিতে খেজুর খাওয়ার প্রচলন রয়েছে, যেটিকে সুন্নত বলছেন ইসলামী চিন্তাবিদরা। তবে দেশি ফল বড়ইয়ের পুষ্টিগুণ ও ইফতারির তালিকায় সেটিকে রাখা নিয়ে কোনো ধরনের সমস্যা দেখছে না পুষ্টিবিদ ও ইসলামিক আলোচকরা। তারা বলছেন, খেজুরের সঙ্গে যে ধর্মীয় আবেগ ও পুষ্টিগুণের বিষয়গুলো রয়েছে তা কখনোই বড়ই দিয়ে পূরণ করা সম্ভব না। পুষ্টিগুণ চিন্তা করলে খেজুর আর বড়ইয়ের ক্যালোরির ডিফারেন্স অনেক বেশি। বড়ইয়ে ক্যালোরির পরিমাণ কম এবং পানির পরিমাণ বেশি থাকে। এছাড়া অন্যান্য নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদানগুলোও বড়াইতে খেজুরের তুলনায় কম থাকে। বড়ইয়ের মধ্যেও অনেকগুলো নিউট্রিয়েন্ট থাকে যেগুলো খুবই ভালো বা উপকারী। তবে যদি বিকল্প হিসেবে চিন্তা করেন তাহলে বড়ই কখনো খেজুরের বিকল্প না। সুন্নত কিংবা ধর্মীয় ঐতিহ্যগতভাবে খেজুরের গুরুত্ব আছে। খেজুরের পুষ্টিগুণ নিয়েও নানা তথ্য দিচ্ছেন পুষ্টিবিদরা। তারা বলছেন, প্রচুর পরিমাণ ক্যালোরি থাকায় রোজা শেষে ইফতারিতে খেজুর খেলে দ্রুত ক্ষুধা নিবারণ করা যায়, সেই সাথে দ্রুত দুর্বলতাও কেটে যায়। প্রতি ১০০ গ্রাম খেজুরে ৩০১ কিলো ক্যালোরি এনার্জি থাকে। খেজুরে ময়েশ্চার, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার ও ভিটামিন থাকে। ফলে সারাদিন রোজা রাখার পরে খেজুর থেকে এক ধরনের বাড়তি এনার্জি পাওয়া যায়। রোজার মধ্যে সারাদিন পানি খাওয়া হচ্ছে না, সে কারণে নানা সমস্যা হতে পারে। এক্ষেত্রে খেজুর খুব কাজে দেয়। তাছাড়া আমাদের শরীরে যেহেতু গ্লুকোজটা শর্ট থাকে, সে কারণে চিনি দিয়ে শরবত খাওয়ার চেয়ে ভালো হয় যদি খেজুর খাওয়া যায়। ইসলামী চিন্তাবিদরা বলছেন, ইফতারিতে খেজুর খাওয়া একটি সুন্নত আমল। তাই খেজুর দিয়ে iftar করলে আলাদা সওয়াব পাওয়া যায়। রমজানের ইফতারিতে খেজুর মানুষের মনের একটা আধ্যাত্মিক আকাঙ্ক্ষা তৈরি করে। যদি সেটা সুলভ হয় তাহলে মানুষের চাহিদাটা মেটে, কিন্তু যখন বাজার দরের ব্যাপারটা মানুষের আয়ত্তের বাইরে চলে যায় তখন মানুষ অস্বস্তি বোধ করে। বর্তমানে রমজানে মূল্যবৃদ্ধি একটি জাতীয় সমস্যা। এ কারণে পবিত্র মাসে ইবাদত পালনের আগে খাবার দাবার নিয়ে আলাদা করে ভাবতে হয়। অনেকে খাবারের তালিকা কাটছাঁট করার চেষ্টা করেন। ব্যবসায়ীদের উচিত অধিক মুনাফা লাভের আশা না করে রমজানে মানুষের ইবাদত পালনের বিষয়টি সহযোগীকরণে সহযোগিতা করা। আল্লাহকে পাওয়ার সাধনা পুরোদমে শুরু করতে হবে।
এখন থেকেই যথাযথ হক আদায় করে রোজা পালন করব, এই প্রতিজ্ঞার মাধ্যমে শুরু হোক আমাদের রমজান। রোজাকে যারা অমান্য করে, অবজ্ঞা করে, অবহেলা করে এবং তর্ক করে, তাদের মতো হতভাগা আর কে আছে?